শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করছি বাজার দিয়ে, কারণ অনির্বাণ বাজার থেকে চলে এসেছিলো। আর এই যে দেখো আজকে বাজার থেকে সবজি নিয়ে এসেছে। দেখো কত মানে সব রকমের সবজি, বাজার গেলে যা পায় সব নিয়ে চলে আসে। দেখো রাজ্যের সবজি নিয়ে হাজির হয়েছে। শাকই এনেছে দু তিন রকমের, এইদিকে ঘরে এখনও দু রকমের শাক রয়েছে, আর যা যা লাগে আর কি। আর ওই দেখতে পাচ্ছ কচু, ভেন্ডি, কুমড়ো, পটল, আলু, কাঁচকলা সব নিয়ে চলে এসেছে। তো বেশ কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এই যে দেখো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি ছাদ থেকে, কারণ দেখো মেঘ করেছে, আর নাহলে সব মোটামুটি শুকিয়েই গেছে, আবার ভিজে যাবে। যেই একটু আকাশটা মেঘ মেঘ দেখেছি আমি সব নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো প্রচুর জামা কাপড় কাচাকাচি হয়েছিল, তো এখন এগুলো সব আমি এক একবারে ভাঁজ করে নেব। আর ভাঁজ করা হয়ে গেলে যেখানকার জিনিস সেখানে সব একটা একটা করে রেখে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো সব জামা কাপড় যেখানকারটা সেখানে রেখেই এসেছি। এবার দেখো সোফাটাকে কোনো রকম মোটামুটি একটু ঠিকঠাক করে নিলাম, করে আমি আবার একটু আদির জন্য না ফলের রস করে রেখেছি। কারণ এই যে দেখো আদি চলে এসেছে, কারণ একটা পনেরোর ওপর বেজে গেছে, ওর তো একটা পনেরোতে ছুটি, প্রায় দেড়টাই বাজে। আর অনির্বাণের আজকে কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কারণ প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা গেছিলেন, তো সেই জন্য ওদের কলেজ ছুটি হয়ে গেছে, সব সরকারি প্রতিষ্ঠানই ছুটি হয়েছে। আর আদির ছুটির টাইম হয়ে গেছিলো, তাই আমি বললাম তুমি আসছো যখন আদিকে নিয়ে এসো। আমার ভালো হলো জানো তো, নাহলে রোদের রোদে না রোজ যেতে ভালো লাগে না। অনির্বাণ থাকলে ওই করে, কিন্তু এখন ওর তো উপায় নেই, তাই আমাকে যেতেই হয়। তো এই যে দেখো আদি চলে এসছে। এবার আমি একটুখানি আসলেই প্রতিদিন একটু আদর করে নিই আগে, তো সেটাই করে নিলাম। আর ওকে দেখো চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এবার টিফিন বক্সটাকে মানে ব্যাগটা রোজ আসলে আমি চেক করি, তো চেক করে সব বের করে এবার টিফিন বক্সটা রেখে ওকে ফলের রস করে রেখেছিলাম। এই যে দেখো আজকে করে রেখেছিলাম বেদানার রস, খুব বেশিক্ষণ হয়নি, জাস্ট করেছি। জানি আগে থেকে রস করে রাখতে নেই, সেই জন্য বেশিক্ষণ হয়নি, জাস্টই করে রেখেছিলাম আর কি। তো এই যে আমি করে এবার ওকে বেদানার রসটা দিচ্ছি। আর বেদানার মধ্যে যে দেখতে পাচ্ছ দু একটা আমি ইচ্ছে করেই রেখেছি, মুখে পড়লে যদি একটু চিবিয়ে চিবিয়ে খায়, খেতে চায় না জানো তো। আর এখন বড় হয়েছে, ওর তো নিজের খাওয়া উচিত, কিন্তু যে খাবে না, তাই বাধ্য হয়ে আমাকে রস করে দিতে হয়, এই আর কি।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটা এই পনেরো কুড়ি মিনিট না আজকে ঘুম দিয়েছিলাম জানো তো, কেন কি জানি আজকে হঠাৎ একটু ঘুম পেয়ে গেল। তো ভাবলাম ঘুম যখন পেয়েছে তাহলে ঘুমিয়েই পড়ি। তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এখন এখন না একটু আগে উঠে আদিকে রেডি করে আমি একটু হালকা করে রেডি হয়ে নিলাম। আবার আমার জায়গাটায়, ফেভারিট জায়গাটায় এসে বসেছি। তো দেখো তোর সঙ্গে কথা বলতে বলতে ভুল করে আলমারির চাবি হাতে নিয়ে চলে এলাম। তো যাই হোক, চাবিটা রেখে আসতে হবে। আর এখন বেরোচ্ছি একটু, আমরা তিনজন রোজ তো ঘুরতে বেরোই, আজকে যাচ্ছি একটু দরকারে। আজকে দরকারটা কি তোমরা কালকেই দেখতে পারবে কেন যাচ্ছি। একটু কয়েকটা দরকারি জিনিস কেনার আছে, তো সেই জন্য যাচ্ছি। আর কালকে কালকে একটা অন্যরকম ভিডিও দেব, তোমরা দেখো কালকের দিনটা। আর এই যে দেখো আদিকে আজকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। বাবা লাইট কি, ওরে বাবা, ও দেখো কি বলছে শোন। তো চলো যাওয়া যাক। আর কি কিনছি তেমন কিছুই কেনার না, তো কালকে এক জায়গায় যাব যেহেতু, ওরকম করতে নেই, এক জায়গায় যাব, হ্যাঁ এক জায়গায় তো অবশ্যই যাব। তো সেই জন্য কয়েকটা কিছু মিষ্টি কিনবো আর কি, আর একটু ফুলের মালা এইসব লাগবে আর কি, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো বাড়িতে এসে আবার আদিকে পড়ানো আছে, চলো এখন আগে যাই।
তো যে দেখো প্রথমে চলে এসেছি আমরা হরিসভা মন্দিরে। আমাদের এখানে ঠাকুরের ভোগ হয়, তো একটা ভোগ নেব আমরা, সেই জন্য বলতে এসেছিলাম আর কি। তো এই যে অনির্বাণ দেখো, ওনারা সবাই তখন হয়তো ওঠেনি বা ঘুমিয়েছিলেন, কিছু একটা ব্যাপার হবে, তাই অনির্বাণ আবার বেল বাজালো। তো এবার এই যে মন্দিরটা আমি আবার ভাবলাম এসছি যখন তোমাদেরকে একটু ঠাকুরও দর্শন করিয়ে দিই, তাই না? আমাদের এখানে হরিসভা মন্দির এটা। আমাদের তো নবদ্বীপে অনেক মন্দির আছে, তার মধ্যে এই একটা অন্যতম মন্দির, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো মন্দির থেকে ভোগ বললে দিয়ে চলে এসেছি, ফুলের মালা কিনবো তাই ফুলের দোকানে। আর এই গোলাপগুলো দেখে না চোখ সরাতে পারছিলাম না, আমি জানি তোমাদেরও সেই একই অবস্থা, কারণ এতটাই সুন্দর ছিল। তো যাই হোক ফুলের মালাটাও কিনে নিয়েছি, আর মিষ্টিটা কিনে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বাড়ি চলে এসেছি, এই যে দেখো ফুলের মালা, কিছু গোলাপ, আর এটার মধ্যে আছে পাঁচ রকমের মিষ্টি, আর এখানে এই যে কালকে যেখানে যাব সেখানে মিষ্টি নিয়ে যেতে হবে। তো এখানে একশো পিস মিষ্টি আছে, পঁচিশটা করে। মিষ্টিগুলো না হালকা করে মানে মুখটা খুলে রাখতে বলেছে, কারণ মিষ্টিগুলো তখন গরম ছিল, নাহলে তো আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তো তাই জন্য এগুলো আমি হালকা করে খুলে রাখলাম। তো খুলে রেখে আদিকে আমি চেঞ্জ করে আদিকে খাইয়ে দাইয়ে এখন বসিয়ে পড়েছি। সন্ধেবেলা ওকে পড়াতে বসলাম। তো আজকে ভিডিওটা ওকে পড়ানো দিয়েই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট।